নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো চাউমিন। আর আজকে মেঘলা করে আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করব, সব অন্ধকার হয়ে আছে। ভিডিওটাও তেমন মানে ভালোভাবে এ হচ্ছে না, কারেন্ট অফ। যাই হোক, তারই মধ্যে চাউমিন বানাচ্ছি। চাউমিন আমি সিদ্ধ করে নিয়ে এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ফ্রিজের ঠান্ডা জল দিয়ে ধুতে হবে। তারপরে একটুখানি হাতে তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে আর এই চাউমিনটাকে মেখে নেব। মেখে রেখে দেবো, তাহলে চাউমিনটা শুকিয়ে যাবে না, ভালো থাকবে। আর এইদিকে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর বরবটি। আমার গাছের বরবটি, সেই জন্য আর আমি বিনস আনিনি। গাছে হচ্ছে আর আবার সেই দিয়েই করব না, সেই একই রকম খেতে লাগে। এইভাবে লম্বা লম্বা করে গাজরগুলোকে কেটে নিয়েছি, এতে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি ক্যাপসিকামগুলো। আর কেটে নিয়েছি পেঁয়াজ, এইভাবে লম্বা লম্বা করে, সব কিছুই এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই চাউমিনে এইভাবে লম্বা লম্বা করে কাটলে দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। মুখে পড়ে বেশ, সবজিগুলো যখন মুখে পড়ে অসাধারণ একটা টেস্ট। আর চাউমিনের সবজি সে তো বেশি সিদ্ধ নয়, আধা কাঁচা আধা পাকা, তাতেই টেস্ট বেশি। আর পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ট্যাপচা ট্যাপচা করে কেটে নিচ্ছি। আপনারা পারলে গোল গোল করেও কেটে নেবেন। এবারে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে আর আমি ডিমের ভুজিয়াটা করে নেব। আমি ছোট ছোট দু প্যাকেট চাউমিনের জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। এই মাপটা থাকলে তাহলে সুবিধে হবে, আর বড় প্যাকেট হলে সেইভাবেই নিতে হবে। যাই হোক, এবারে ভুজিয়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াই আবার রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কড়াটাকে মাখিয়ে নিলাম। কি কারেন্ট অফের জন্য কি বাজে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন ভিডিওটা, যে আর কিছু করার নেই, কারেন্ট অনেকক্ষণ থেকে অফ, ভিডিও রান্না করতে পারছি না। লাস্টে কি করব, মানে এমনি এমার্জেন্সি লাইট দিয়েই আমি ভিডিওটা করছি। যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপরে ভালো করে ভাজবো না, জাস্ট মানে কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব গাজর। দিয়ে দিলাম গাজর। এবার গাজরটাকেও একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এইভাবে গাজরটা একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেব সেই বরবটিগুলো। এই বরবটি দেওয়ার কারণ হচ্ছে আর কিছুই না, আমার গাছে হয় ছাদ বাগানে, তাই আর আমি বাইরে গিয়ে বিনস কিনতে যাই না, আমি বরবটি দিয়েই করি। আপনাদের কাছে তো বরবটি না থাকলে আপনারা বিনস দিয়ে করবেন। আমি বিনসের বদলে বরবটি দিয়েছি, যেহেতু আমার বাড়িতে আছে সেই কারণে। যাই হোক, এইভাবে ভালো করে হালকা হালকা করে ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, কারণ চাউমিনের সবজি সবসময় একটু হালকা ভাজা হলেই চাউমিনটা খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকবার বানিয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর এবারে দিয়ে দিলাম চাউমিন। আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিলেই আমার যত রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর প্রথমেই বলে নিচ্ছি যে আজকের জন্য আমাকে ক্ষমা করবেন, কারণ আজকে কারেন্ট অফ, আমি এমার্জেন্সি লাইট দিয়ে এই ভিডিওটা করছি। হয়তো একটু কোথাও কালারের অসুবিধা হচ্ছে। দিয়ে দিলাম নুন আর চিনি, স্বাদ মতো নুন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে আর কিছুই সেইভাবে দিতে হবে না। এবারে দিয়ে দেবো একটু ভিনেগার। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। ব্যাস হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার সার্ভ করে নিচ্ছি। খেয়ে এত মেয়ে বলল, দামা আজকের চাউমিনটা একদম পুরো বড় দোকানের মতো হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। বন্ধুরা, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল।